আমরা অনেক সময় এগুলোকে শিয়াল বলি, আমার রাইট? ইংরেজিতে কোনো শিয়াল নাই। কি নাই বলো? যেটাকে আমরা বলি কমার্শিয়াল, ইসেনশিয়াল, রেসিডেন্সিয়াল এরকম বলি। এই উচ্চারণগুলো আমরা ভুল উচ্চারণ করি। আমরা বলবো এখন থেকে শল। কি বলো? আমার সাথে বলো, শল, শল। বলো ইসেনশল, ইসেনশল, পটেনশল। যেটাকে বলতাম পটেনশিয়াল, কি হবে সেটা বলো? Potential, essential, commercial, artificial. আর আমরা কি বলতাম এটাকে? আর্টিফিশিয়াল। কিন্তু এখন কি হবে? আমার সাথে বলো, আর্টিফিশিয়াল, বেনিফিশিয়াল, রেজিডেন্সিয়াল। প্রথমত রেসিডেন্সিয়াল বলতাম, am I right? ওই সটা কি হবে? জ। আমার সাথে বলো, residential, financial, official, confidential.